আজকে আমি আপনাদের দেখাবো আমার লফটের কবুতরগুলোকে কিভাবে আমি গোসল করাই। আমি বিগত 12 সাল থেকে কবুতর লালন পালন করে আসছি। আমার কাছে কবুতর অনেক ভালো লাগে। আগে একসময় অনেক অনেক কবুতর ছিল, প্রায় 80 থেকে 100 জোড়া। না দেখতে পারার অভাবে বা ওদের যত্ন ঠিকমতো না নিতে পারার কারণে অনেক কবুতর আমি বিক্রি করে ফেলেছি। এখন অল্প সংখ্যক কবুতর আছে আমার লফটে। ওই যে বললাম, কবুতরকে অনেক ভালোবাসি, তাই কবুতরকে একেবারে বাদ দিতে পারি না, কিছু হলেও রেখে দিচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে আমার সেই কবুতরগুলোর গোসল করার ভিডিও শেয়ার করতেছি। ওদেরকে একটা পাত্রে আমি পানি দিয়ে লফটের মধ্যে রেখে দিই। একে একে সবগুলো কবুতর এসে তাদের মতো করে মনের আনন্দে গোসল করে দেয়। আবার কখনো কখনো দল বেঁধে একসাথে পাত্রে নেমে এরা গোসল করে। আর আমি তখন চেয়ারে বসে বসে তাদের গোসল করার সেই মনোরম দৃশ্য উপভোগ করতে থাকি। তো ভাবলাম যে আপনাদের সাথেও কবুতরের গোসল করার সেই মনোরম দৃশ্য ভিডিওর মাধ্যমে শেয়ার করি। আর সেই চিন্তা থেকেই এভাবে ভিডিও করে আমার ইউটিউব চ্যানেলে ছাড়া। আশা করি আপনাদের ভালো লাগবে এই কবুতরের গোসল করার ভিডিওটি। আর যারা আগে কখনো কবুতরের গোসল করার ভিডিও দেখেননি, আমার এই ভিডিওর মাধ্যমে আশা করি তাদেরও অনেক অজানাকে জানা হবে কবুতরের বিষয়ে। আর যদি আপনাদের আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিউ এবং শেয়ার করবেন অন্যদের মাঝে, যাতে আপনার পরিচিতরাও এরকম প্রাকৃতিক দৃশ্যগুলো এবং কবুতরের গোসলটা ঠিকভাবে ভিডিওর মাধ্যমে দেখতে পারে। ধন্যবাদ সবাইকে।